প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। জলশক্তি দপ্তরে আবেদন চলছে, কিভাবে আবেদন করবেন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। ভারত সরকার জল মন্ত্রণালয় দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, ভারত সরকার জলশক্তি মন্ত্রণালয় দপ্তরের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত করেছে। A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা ভারত সরকার জলশক্তি মন্ত্রণালয়, পদের নাম ইন্টার্নশিপ, মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম অনলাইন, অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে 25/7/2024। এই 25/7/2024 তারিখে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন এবং ওয়েবসাইট মেনশান করে দেবো, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু A to Z খুঁটিনাটি তথ্য বিস্তারিত তোমরা জেনে নিতে পারবেন। বয়স সীমা বেতন কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। বয়স সীমা বেতন এখানে কি বলা হয়েছে, এখানে 1 নম্বরে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স অফিসিয়াল নোটিফিকেশনের নিয়ম অনুসারেই হতে হবে। আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করুন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বয়স সীমাটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে উল্লেখ করা আছে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি, আর তোমরা একটু অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নিও। 2 নম্বরে কিন্তু এখানে বলা হয়েছে এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে 15,000 টাকা করে দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে 15,000 টাকা করে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের কি চাওয়া হয়েছে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে 55% নম্বর সহ গ্র্যাজুয়েশন পাশ করতে হবে।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু 55% নম্বর পেয়ে থাকলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে সেই টপিকটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 1 নম্বরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে সরাসরি আবেদন করতে হবে। 2 নম্বরে কিন্তু বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে কিন্তু বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে কিন্তু বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। 6 নম্বরে কিন্তু বলা হয়েছে আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করুন। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এখানে তোমাদের মেন মেন টপিকগুলো তুলে ধরছি। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে A to Z খুঁটিনাটি তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে বলা হয়েছে, অর্থাৎ সিলেকশন প্রসেস বলা হয়েছে। উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না। এখানে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউ এবং স্নাতক প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নিযুক্ত করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ আছে, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং স্নাতকদের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে কিন্তু তোমাদেরকে নিযুক্ত করা হবে। তাই সকল প্রার্থীদের এখানে কিন্তু দারুণ একটি সুযোগ আছে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। গুরুত্বপূর্ণ তারিখ এখানে বলা হয়েছে আবেদনপত্র প্রকাশের তারিখ কিন্তু এখানে বলা হয়েছে 30/5/2024। এই 30/5/2024 তারিখে কিন্তু আবেদনপত্র প্রকাশ হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে 25/7/2024। এই 25/7/2024 তারিখে কিন্তু আবেদনপত্র শেষ, অর্থাৎ এই 25/7/2024 তারিখের মধ্যে তোমাদের কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি, তোমরা চাইলে গুগল ক্রোম বা ব্রাউজারে গিয়ে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা কিন্তু জেনে নিতে পারবে। এবং আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি মোবাইলের মাধ্যমে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি main main topic A to Z টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।